মার বাবা সন্তানের প্রতি যতটুকুন ভালোবাসা পোষণ করে, তার চেয়েও বেশি, কোটি কোটি গুণ বেশি আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি ভালোবাসা রাখেন। তা আল্লাহ রাব্বুল আলামিন কতটুকুন ভালোবাসলেন, শুধু মানুষ বলে, সম্প্রদায় বলে ডাক দেন না। আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন সেই ইমানদার, ইমানদার বলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন। আল্লাহ বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, যখনই কোনো সমস্যায় নিপতিত হবা, মুসিবতে আক্রান্ত হবা, ঝামেলার মধ্যে ফেসে যাবা, ভয় আতঙ্ক কলিজাকে গ্রাস করে নিবে, তখনই তুমি আমি আল্লাহর কাছে নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ। নামাজ এবং সবরের মাধ্যমে কি করো? আমার কাছে সাহায্য প্রার্থনা করো। আজকাল তো আমরা বিপদে পড়লে হায় হতাশ করি। আমরা কয়জন এমন মমিন আছি যে বিপদে নিপতিত হয়েছি, নামাজে দাঁড়িয়ে গেলাম? কয়জন এমন আছি যে বিপদের মধ্যে নিপতিত হয়ে সবরের পাহাড় নিজের মধ্যে নিয়ে আসলাম? বরং হতাশাগ্রস্ত হয়ে যাই, পেরেশান হয়ে যাই, দিক বিদিক ছোটাছুটি করি, এর কাছে যাই, ওর কাছে যাই, কিন্তু যার কাছে গেলে কাহারও কাছে নত হওয়া লাগবে না, একজনের কাছে নত হলে সকল সমস্যার সমাধান মুহূর্তের মধ্যে দিয়ে দিতে পারেন যিনি, তিনি কে? আরো জোরে, তিনি কে? আল্লাহ। সে আল্লাহর কাছে আমরা যাই না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদারেরা, তোমাদের জীবনে মুসিবত আসবে, সমস্যা আসবে। ওই মুসিবতে সমস্যায় যখন তুমি আক্রান্ত হবা, ভয় পাওয়ার কিছু নাই, টেনশন নেওয়ার কিছু নাই। নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আমার কাছে তুমি সাহায্য চাও। সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম যখনই কোনো সমস্যায় আক্রান্ত হতেন, কোন মুসিবতে নিপতিত হতেন, সাহাবা আজমাইন অধৈর্য হতেন না, ধৈর্য ধারণ করতেন। আর আল্লাহু আকবার বলে রবের দরবারে নামাজে দাঁড়ায়া যাইতেন। কিসে দাঁড়ায়া যাইতেন? নামাজে দাঁড়ায়া যাইতেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মাধ্যমেই সকল সমস্যাগুলা সমাধান করে দিবেন।
আচ্ছা বলেন তো, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, থানা, হাজত, এদের কাছে দৌড়ানোটা কষ্টকর না দুই রাকাত নামাজ পড়া কষ্টকর? সবার কাছে দৌড়ানোটা কষ্টকর, আর দুই রাকাত নামাজ পড়া একেবারেই সহজ। তা আমরা তো কেমন জানি এক বোকা মানুষ হিসেবে পরিগণিত হয়েছি। আমরা সহজটা বাদ দিয়া কঠিনটা ধরছি, সহজটা বাদ দিয়া কঠিনটা ধরছি, যার কারণে আমাদের মুসিবতের পরিধি দিন দিন বাড়তেছে, কমতেছে না। জাগা জমিন নিয়ে বিপদে পড়ছেন, যিনি জাগা জমিন সম্পর্কে এলাকায় বুঝে তার কাছে গেলেন, সে যদি সৎ ব্যক্তি হয় তাহলে তো ভালো কথা, আর যদি অসৎ হয় ওই এলাকা থেকে আপনাকে থানা পর্যন্ত নিয়ে যাবে, কোর্ট কাছারি পর্যন্ত নিয়ে যাবে, আদালতে বছরের পর বছর আপনাকে ঘুরাবে, সমাধান পাবেন না। আর যদি ঈমানান ওয়া ইহতিসাবান, একাগ্র চিত্তে সন্তুষ্টি মনে মালিকের দরবারে দুই রাকাত নামাজের জন্য দাঁড়ায়া যান আর সবর করেন, মালিক আপনার কাজটা সহজ করে দিবেন। তবে আমরা এদিক সেদিক দৌড়াদৌড়ি করি এ কারণে যে শর্টকাটে সারতে চাই। আর আপনি যখন বিপদে পড়িয়া মালিকের দরবারে দাঁড়ায়া যাইবেন, মালিক হয়তো আপনার এই দাঁড়ানোটা পছন্দ করেছেন, খুশি হয়েছেন। খুশি হইয়া হয়তো মালিক মুসিবতের মাত্রাটা আরো বাড়ায়াও দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ যদি আমাকে মুসিবত দিয়ে খুশি হন, আমার কোনো দুঃখ আছে? কথা বলেন, আমার কোনো দুঃখ আছে? সাইয়্যিদনা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর অসুস্থ। কয় বছর? 18 বছর। ওনার স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী গো, আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, আপনি আল্লাহর কাছে যে দোয়া করবেন ওই দোয়া আল্লাহ কবুল করে নিবে। ওগো প্রাণের স্বামী, আপনি আল্লাহকে বলেন না আপনার উপর থেকে এই মুসিবতটা যেন নিয়ে যান, আপনাকে যেন সুস্থ করে দেন। সাইয়্যিদনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিকে ডাক দেয়া বলে, ওগো প্রাণের বিবি, আমি যে 18 বছর হলো অসুস্থতার মধ্যে পড়ে আছি, এই 18 বছরের পূর্বে আমার জীবন থেকে আরো 42টা বছর কেটে গেছে। ওই 42 বছরে আমার মালিক আমাকে এমন নিয়ামত দিয়েছেন, সোনার থালে আমি খাবার খাইতাম, অর্থ, ক্ষমতা, প্রতিপত্তি, সন্তান সন্ততি, কোনো কিছুর আমার অভাব ছিল না। আল্লাহর দেওয়া নেয়ামতের কোনো কমতি ছিল না আমার কাছে। এখন তো মাত্র 18 বছর অসুস্থ, ওই যে 42-43 বছর অতিক্রম হয়েছে নেয়ামতের মধ্যে থাইকা। এখন আমি কোন মুখে মালিকরে বলি, মালিক তুমি আমার সুস্থতার মতো নেয়ামত দাও। যদি 43 বছর অসুস্থ থাকতাম তাহলে সে না সমানে সমান হতো। মালিকের বলতে পারতাম, মালিক 43 বছর ভালো ছিলাম, 43 বছর অসুস্থ ছিলাম, এখন তুমি আমাকে সুস্থ করে দাও। আমার বলার তো কোনো জায়গা নাই, কোনো ওয়ে নাই। মাত্র তো 18 বছর। কয় বছর? 18 বছর। দীর্ঘ 43 বছর তো আমি সুস্থ ছিলাম। এই কথা যখন বললেন, ওই মুহূর্তেই একটা পোকা ওনার জিহ্বার মধ্যে ঢুকে গেল। পুরা অঙ্গ প্রত্যঙ্গ ওনার আক্রান্ত, কিন্তু জিহ্বাটা ভালো ছিল। ওই জিহ্বা দ্বারা মালিকের ডাক দিতেন, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিহ্বার মধ্যে যখন পোকাটা আক্রান্ত করল, এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলে, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। উদ্দেশ্য হলো, মালিক, সারা অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত হয়েছে, দুঃখ নাই, জিহবাটা তো আমার ভালো ছিল, ভালো জিহবা দ্বারা তোমাকে ডাকতাম, এখন জিহবাটা আক্রান্ত হয়ে গেলে তোমাকে ডাক দিব কিভাবে? চিন্তা করছেন ভাবনাটা কোন দিকে ওনার? তা আল্লাহ তাআলা মুসিবত দেন বান্দাকে কখনো কখনো খুশি হয়ে, বান্দার ঈমানি শক্তি আরো বেড়ে যায়। তো যে কোনো মুসিবতে, যে কোনো সমস্যায় যখনই আমরা আক্রান্ত হব, নারী হই পুরুষ হই, আমরা এক নম্বরে ধৈর্য ধারণ করব, দুই নম্বরে আমরা নামাজের মাধ্যমে, ধৈর্য ধারণ করার মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য চাইব কার কাছে? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইব। কারণ আল্লাহ বলেছেন, বিপদে আপদে বালা মুসিবতে আক্রান্ত হলে তুমি সাহায্য চাইও আমার কাছে, যেহেতু তুমি ইমানদার, দুনিয়ার কাহারো কাছে তুমি সাহায্য চাইতে পারো না, তুমি আমার কাছে সবর এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আমি মালিক তোমাকে সাহায্য করব। নামাজ এমন এক ইবাদত, আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অযাচিত, অশ্লীল, অন্যায়, গর্হিত, নাজায়েজ, অসামাজিক গুনাহ হয় এমন সমস্ত কাজ থেকে নামাজ তোমাকে বাঁচায়া রাখবে। তুমি যখন নামাজে দাঁড়ায়া যাইবা, তখন তোমার দুনিয়ার কাহারো কাছে আর সাহায্য চাওয়া লাগবে না। অশ্লীল অন্যায় কাজ পরিহার করার জন্য তুমি নামাজে দাঁড়ায়া যাও, নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেলে ওই নামাজেই তোমাকে অন্যায় কাজ থেকে দূরে রাখবে।